আসসালামু আলাইকুম সবাইকে। CP style chicken ball recipe আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন cp ball কিভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্যে আমার ব্রেড লাগছে 4টে। আমি 4টে ব্রেড নিয়েছি। এরপরে আমি কিছু চিকেন নিয়েছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট করে পিস করেছি। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব খুব ভালো মতো, একদম মিহি পেস্ট করে নিব। তো 1.5 কাপ চিকেনকে আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কতটা মিহিভাবে করেছি। আর সেই ব্রেডগুলোকেও আমি ব্লেন্ড করে নিয়েছি শুকনোভাবে। তো এখন আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এই ব্রেডটা এখানে ব্রেড ক্রামসের মতো কিছুটা কাজ করবে। তো আমি সবটা দিচ্ছি না, আমি এতটুকু ইউজ করেছি আর অল্প একটু রয়ে গেছে। তার মানে 1.5 কাপ চিকেনের জন্য 3টা ব্রেডই আমার যথেষ্ট। দিচ্ছি 8-10টা কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ। এরপরে আদা বাটা দিচ্ছি, দেখুন কত অল্প। রসুন বাটা দিচ্ছি সামান্য পরিমাণে, মরিচ গুঁড়ো দিচ্ছি, কিছুটা ঝাল হবে। এখন হাত দিয়ে এই শুকনো এবং ভেজা উপকরণকে আমি মিক্সড করব, এরপরে মেখে নিব। খুবই সহজ চিকেন বল বানানো। আপনারা যারা রেস্টুরেন্টে চিকেন বল খেতে যান সেম স্বাদটাই পাবেন যদি এভাবে তৈরি করেন। আমি হুবহুব এভাবেই তৈরি করেছি রেস্টুরেন্টের মতোই। আমার কাছে অনেক ভালো লাগে এভাবে তৈরি করতে। তো আমি একসাথে মিক্সড করছি, এমন না যে পুরোটা শুধু চিকেন দিয়েই করা যাবে। এটার সাথে কিন্তু দেখুন আমি ব্রেড দিয়েই করে ফেলেছি, এতে কিছুটা পরিমাণেও বেড়ে গেছে। তো আমার মিক্সড করা হয়ে গেছে। এখন হাতে তেল নিয়েছি। এখন আমি অল্প অল্প করে চিকেন নেব, নিয়ে এখন হাতে বলের মতো করে শেপ দেব আমি, ঠিক কাবাব যেরকম করে, কিন্তু কাবাবের মতো না। আমি এখানে ছোটো ছোটো বল তৈরি করব, সরি ছোটো না, মাঝারি সাইজের বল তৈরি করব আমি। এবং খেয়াল রাখবেন বলটা যাতে একটু স্মুথ হয়। আর এভাবে কাঁচামরিচ দেখা গেলে কোনো সমস্যা নেই, এটা আরও সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে সবুজ এবং লাল দুটো কাঁচামরিচ ইউজ করতে পারেন, এতে কালারটা দেখতে ভালো লাগে। তো এভাবে আমি এই প্রসেসে সবগুলো চিকেন বল তৈরি করে নিলাম। দেখুন খুবই ইজি, যে কেউ এটা বানাতে পারবে। তো দেখুন আমি আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত ইজিলি চিকেন বলগুলো আমি মেক করে ফেলেছি। তো একে একে আমি সবগুলো চিকেন বল তৈরি করে ফেলেছি। দেখুন কতটা সহজ।
এখানে আমাকে আটা দেওয়ার প্রয়োজন হয়নি, যেহেতু আমি এখানে ব্রেড ইউজ করেছি। বললাম তো সেটা ব্রেড ক্রামসের কাজ করেছে। তো আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন দেখুন কতটা স্মুথ হয়েছে, একটাও কিন্তু ফেটে যায়নি, এদিকটা খেয়াল রাখবেন আপনারা। এখন যেটা করতে হবে, পানি গরম করব আমি ভালো মতো। পানি গরম হলে তারপরে পানি ফুটে ওঠার পরে কিন্তু এই চিকেন বলগুলোকে এতে দিয়ে দিব এবং টানা 12 মিনিট এটাকে সিদ্ধ করব, যাতে পুরোপুরিভাবে এটা কুক হয়। তো টানা 12 মিনিট সময় নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করেছি। কাঁচা পানিতে দিতে যাবেন না, পানির বলক আসার পরেই দিবেন, এদিকটা খেয়াল রাখবেন। এরপরে পানি ছেঁকে এগুলোকে আমি তুলে নিচ্ছি বলগুলোকে। আমার কিন্তু 95% পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর অনলি 5% আছে, আমি দেখাবো। তো ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি একটা বক্সে করে নিব। চাইলে ডিপে আপনারা রেখে দিতে পারেন ফ্রিজে, প্রয়োজন মতো বের করে ভেজে নিতে পারেন। তো আমি রেখে দিয়েছিলাম এবং অন্যদিন আমি তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। পছন্দ মতো কালার পর্যন্ত ভেজে নেবেন, এরপর সস দিয়ে পরিবেশন করবেন। দেখুন কত সুন্দর চিকেন বল তৈরি করেছি ভিউয়ার্স। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।